আমার ছেলে ছাদে আসলে এই যে তার দৌড়ে দৌড়ে দুষ্টমি। আর আজকে আপনাদের ঘুরে দেখাই বর্ষার সিজনে কি কি গাছ লাগাইছি আমরা, ছাদ বাগান করছি আর কি। এটা হলো মনে হয় মিষ্টি কুমড়ো, মানে জালি গাছ লাগানো হয়েছিল। দেখেন কুমড়া আসার আগে গাছ লাল হয়ে গেছে, কি এক অবস্থা। এই দিয়ে আমাদের গাছে আবার নতুন করে আমের বোল নিয়েছে, আম ধরছে ছোট ছোট। পেয়ারা গাছে পেয়ারা ধরছে হলো। তারপর মাশাআল্লাহ আমাদের এই গাছটা লেবু, মাশাআল্লাহ বলবেন সবাই দেখে, কিন্তু দেখা যাচ্ছে না, দাঁড়ান। এই যে দেখেন কত সুন্দর লেবু। এখানেও একটা পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা ধরছে আর কি। এখানে জালি গাছ লাগানো আছে, করলা গাছ, পুঁই শাক। এই গাছটা আবার আম ধরছে যে। আসলে বর্ষার সিজনে সবকিছুই সবুজ থাকে, গাছপালা দেখতে অনেক ভালো লাগে, শাকসবজি গাছগুলো দেখেন কত সুন্দর। আমার কাছে ভালোই লাগে বর্ষার সিজনটা, গাছপালার কালারটা খুব চেঞ্জ হয়ে যায়, সবুজ সবুজ পাতা। আর এটা হলো কাগজি লেবু গাছ। অনেক রিকোয়েস্ট করে রাহার বাবার হাতায় এই যে হলো কাগজি গাছটা আনানো হয়েছিল। প্রথম বছর যখন আনছিল গাছটা ভালোই লেবু ছিল গাছে আর কি, যখন আনছে চারা গাছটা। তারপর হলো আমার শাশুড়ি মা এই গাছটার ভিতরে একটা পেঁপে গাছ লাগাইছিল, সেই জন্য গাছটা পুরোই নষ্ট হয়ে গেছিলো ভাইরাস হয়ে। তো গত বছর একটা লেবু ধরে নাই, একদম গাছটা মরা মরা অবস্থা ছিল। আমি ভাবছি গাছটা বাঁচবেই না। তারপর হলো এই বছর আবার মাশাআল্লাহ সুন্দর লেবু ধরছে, এই যে দেখেন। আর আমার ছেলের কাণ্ড দেখেন, এদিকে সে ভেন্ডি গাছের পাতা ছিঁড়তেছে। ওরা আসলে আর কিরকম দুষ্টুমি করে। এই ভেন্ডি গাছগুলো রমজানের আগে লাগাইছিলাম, যে ভেন্ডি ধরছে, বাড়তি হয়ে গেছে। জি আম্মা ডাকতেছে, আম্মা আম্মা। রাহা এখানে যে তাকাও, হাই দাও হাই। এখন চলেন ওই পাশে যাই, দেখি আমরুপালি গাছে আম ধরছে কিনা। আসলে আমাদের একটা আমরুপালি গাছ আছে, আমাদের কয়েকটাই ছাদে আমের গাছ আছে আর কি, সুন্দর মাশাআল্লাহ। আর এই এই এটা হলো আমরুপালি গাছ। প্রতি বছর মাশাআল্লাহ এটা এত এত আম ধরে, আর এবছর এবছর মাত্র একটা আমও ধরে নাই, খুবই আফসোস, কেন ধরে নাই জানি না।
আর এটা হলো সফেদা গাছ, সফেদা ছিল বাইরে নেওয়া হয়েছে, আবার এই যে আবার ফুল ধরতেছে, এই যে দেখেন বল, এই যে দেখছেন আবার হবে। আর এই গাছটায় আম রমজানে শেষ হয়েছে, এটা নাই। ওই দেখেন ইয়েগুলো আছে আমের আর কি ছড়িগুলো। যে পাশের গাছটা হলো যে আবার আমের ফুল নিছে, এই যে এগুলো আবার আম ধরবে, এগুলো আম ধরতে ধরতে যে আবার বর্ষা শেষ হয়ে যাবে, আবার খাওয়া যাবে। ও মা মাশাআল্লাহ, আম তো বড় হয়েছে এখানে দেখা যায় যে, দেখছেন ঢাকা শহর আজকের ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। চারিপাশে বিল্ডিং আর বিল্ডিং দেখেন। গ্রাম হলে কত ভালো হতো, কত সুন্দর। এখনো পরিবেশটা ভালোই আছে, নিরিবিলি আমাদের এলাকাটা। আজকের ওয়েদারটা আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে, মানে অনেক সুন্দর। দেখেন একটু মেঘলা মেঘলা, বৃষ্টি নাই। আজকে একটু রোদ উঠছিল। আমাদের এখানে কিন্তু আর একটা সিঁড়ি আছে, এটা দিয়ে ওর উপর ওঠা যায়। তুমি কি করতেছ? রাহা এখানে আম কুড়াই আনছে, দেখতেছে, লাফাইতেছে, বল আম্মু দেখো এগুলা কি কুড়াইছো?
দেখো এই নিচে থেকে আম।
আম নিয়ে আসছে?
হ্যাঁ,
জি আম্মা।
বাসায় তুলে নিয়ে আসবো।
খুব খুশি ওরা দুজন আজকে ছাদে এসা। ওর বাবা মাত্রই অফিস থেকে আসছে, তো সে একটু রেস্ট নিবে, মানে একটা না ডিউটি করতে করতে বেচারা খুব ক্লান্ত। আর আজকে যেহেতু অফিস বন্ধ দিয়ে দিয়েছে সেজন্য একটু রেস্ট নিল, শুয়ে আছে। তো ভাবলাম যেহেতু ঘুমায় ওরা থাকলে অনেক ডিস্টার্ব হবে, সেজন্য ওদেরকে আর কি নিয়ে আসছি। ওদেরকে নিয়ে আসলাম আমি আর কি, যাতে সে একটু রেস্ট নিতে পারে আর কি। আম্মা আম্মা আম্মা, খুশি, একদম খুশি। আমার ছেলে তো একদম বাইরে গেলে মাশাআল্লাহ বাবা সে খুব খুশি হয়। দেখেন কি করতেছে। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বা ভিডিও দেখেন, মাশাআল্লাহ আমার চ্যানেলে অনেক ভিউ হয় ভিডিওতে, কিন্তু সাবস্ক্রাইবার নাই বেশি একটা। তো যারা যারা দেখেন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদিও শেয়ার করতে ইচ্ছা না করে কইরেন না, তাও একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন সবাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা নূতন, আমি কিন্তু নূতনদেরকে বেশি সাপোর্ট করে থাকি। জি আম্মা বলো।
নূতনরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট দাও, কমেন্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করব। দেখেন কত সুন্দর আম গাছে, সবাই দেখে মাশাআল্লাহ বললেন। অবশ্যই আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সে কি খুশি দেখেন ধরো। জি মা, ওই যে মেঘে ডাকতাছে যে সে ভয় পাইতাছে। বাবা আসো, আমার বাবা আসো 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 আসো। উফ উফ উফ। মেঘলা আকাশ, মেঘলা আকাশ। আমাদের এখান থেকে কিন্তু বাজার অনেক কাছে, দেখেন এই নিচটা কিন্তু বাজার, সবজি টবজি আছে। তো বাবা অনেক মেঘ করছে রে, বৃষ্টি হবে, চলো রাহা বাসায় চলে যাই আমরা। তুমি আমগুলো কিতে নিছো জামাই, কষ্ট লাগবে না?
না, আমি বাসায় যাবো।
কোথায় যাচ্ছ তুমি? বের হও বের হও, আসো আসো আসো। ওখানে ওই যে ছাগল দেখা যাচ্ছে দেখছেন ছাদের উপরে, এগুলো আমার বাবা খুব পছন্দ করে, আমার ছেলেটা। তো ছাগলগুলো দেখার জন্য মূলত সে এখানে দাঁড়িয়েছে। যে জি আম্মা, ওর কথা কিছু বুঝেন আপনারা, দেখেন কি বলে, চাইনিজ ভাষায় সে কথা বলে। কি বলতাছে আম্মা আম্মা, ওই যে মানে কবুতর হাঁস দেখা যায়, তারপর হলো ছাগল, মানে এগুলোর খুব পছন্দ রিবানের। আসো বাবা চলে আসো, যাও না। এখন আশেপাশে যেদিকেই তাকাই না কেন সব জায়গায় দেখি ছাদের উপর মোবাইল আর প্লাপান দাঁড়িয়ে আছে। এই যে দেখেন সবাই মোবাইল নিয়ে ছবি তুলতে আছে, যে ওদের ড্রোন আছে উপরে। ও মাই গড, ড্রোনটা তো দেখা যাচ্ছে না, অনেক উপরে উঠাই দিছে আর কি। ড্রোন দিয়ে ভিডিও করে সবাই। তো সবার আছে করে, আমাদেরও কোনো একদিন হবে, আমরাও করব। আমরা এখন চলে যাবো, আসো, অনেক অন্ধকার হয়ে গেছে, আকাশ মেঘ হয়ে গেছে মা। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিওটা এ পর্যন্তই। চলে আসো আব্বু, কাম বাবা, আসো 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 আসো। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, টাটা টাটা দাও, টাটা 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 দিয়ে দিছি আপনাদেরকে, টাটা টাটা দাও পাপি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।